বাপ বাসা নাই, ভাইয়েরা আছে, ভাইয়েরা বাড়িতে কতদিন থাকবে এভাবে?
দর্শক, আমি এই মুহূর্তে এসেছি গাইবান্ধার সাঘাটা উপজেলার জুমারবাড়ি ইউনিয়নের মেছট গ্রামে। এখানে কিন্তু আব্দুর রহিম নামে এক ব্যক্তির জমি জোরপূর্বক তার ভাইয়েরা দখল করে তাকে বাড়ি ছাড়া করেছে।
আমার নাম মোহাম্মদ আব্দুর রহিম, সাঘাটা উপজেলা মেছট গ্রাম বাড়ি। জমাজমি সংক্রান্ত বিষয় নিয়ে আমার বাবার আগে থেকে বাবার সাথে জমাজমি মামলা, সেই মামলা ঢোল শরৎ করে ম্যাজিস্ট্রেট হাকিম পুলিশ জমাজমি দখল করে দিয়ে যায়। ওখানে তিনটে ফ্যামিলি জোর করে বাড়ি করেছিল, সে বাড়িগুলো ভেঙে দেয়। তখন থেকে তারা শত্রু, আমার বাবার সাথে। আমার বাবা মারা গেছে। মারা যাওয়ার পর আমার দুই ভাই দুই বোন, আমার যে সম্পত্তি ছিল আমার ভাইয়ের সঙ্গে সংযোগে সাকোয়াত বাতেন এবং এই ফ্যামিলিগুলো, সাকোয়াত জেলা সদস্য আওয়ামী লীগের, বাতেন সাকোয়াতের ভাই সহ আরও অনেক লোকজন সহ আমার জমাজমি আমার ভাইয়ের নামে খারিজ করে দিয়ে আমার ভাইয়ের কাছ থেকে বাড়ি লিখে নেয়, 22% শুনতে পারি এবং দলিলও দেখেছি আমি।
সাকোয়াতকে
তখন বাদশাহ আমিন সহ 70 জন লোক নিয়ে এসে সাকোয়াত আমার বাড়ি আমাকে মারধর করে, আমার বউ ছেলেকে মারধর করে বাড়ি থেকে বের করে দেয়।
কবে সেটা?
আমার জমা জমি সহ।
কবে সেটা?
এটা 5 মাস আগে। 5 মাস আগে সাকোয়াত বাতেন সহ আমার ভাই আবদুল্লাহ আরিফ সহ আরো অনেকে ছিল ওখানে, আমাকে মারপিট করে গ্রাম থেকে বের করে দেয়। সমস্ত বাড়িঘর জমা জমি সমস্ত বেদখল করে নেয়। আমার মাকে নিয়ে যেয়ে তার কাছে জমি লিখে নিয়ে তাকে মেরে ফেলে তাকে অসিতপুর মাটি দেয়। আমার বাড়িতে মাটি হয়নি আমার মায়ের। আমি থানায় ইজাহার দিই, ইজাহার দিয়ে পুলিশ তদন্ত করে, তদন্ত করে পুলিশের সামনে আমাকে মারতে আসে, ওই হিসেবে আমাকে মারতে আসে।
কারা সেটা?
সাকোয়াত বাতেন যাই সাক্ষী দেয় তাকে আসামি বানায়, আমার নামে মিথ্যা 8টা মামলা দেয়, আমাকে ধরে নিয়ে 26-এ মামলাতে চালান করে দেয়। আমার বউসুল কে কুবে মেরে মোবাইল এবং সেন্টের কেড়ে নিয়ে কামারপাড়া পেটে দেয়। আমি থানায় অভিযোগ করি তিনবার, তিনবারই পুলিশ তদন্ত করছে, তদন্ত করে সাক্ষী প্রমাণিত হয়েছে, আমার কেস এন্ট্রি করি নাই। লাস্টে গত 5 তারিখে, এটি 6 মাসের 5 তারিখে আমার বাকি জেলা ঘোড়াবাড়ি জেলা জমা ফ্রিজ টিভি সরকারের কাগজ, এইচএস সার্টিফিকেট, ইন্টারভিউ সার্টিফিকেট, মেয়েদের 4 মেয়ে নিয়ে, আমার কোনো ছেলে নাই, 4টে মেয়ে, সমস্ত কিছু নিয়ে যায়। আমি থানাতে ইজাহার দিতে যাই, ইজাহার করি, ওই হিসাবে নিজে এসে ইনকোয়ারি করে, ওই হিসাবের সামনে বাতেন আমাকে ওই হিসাবে বলে ওকে মেরে ফেলবো, ওকে দিনেতে রাখবো না, আপনার রাং আমার রাং সমান।
ভয় বেরিয়ে দিয়ে আমি এখন কামারপাড়া আমার শ্বশুরবাড়িতে আসি সাখাওয়াতের ভাই আওয়ামী লীগের লোকজন সহ। এখন সাক্ষী জেলা ওই হিসাবে সামনে ফ্রিজের কথা টিভির কথা সব কিছু স্বীকার করছে, নিয়ে গেছি। এগুলো দেবো না, জমা জমি খারিজ করে নিয়েছি, কলা নিয়েছি আমরা।
এরা কিসের ক্ষমতার বলে এগুলো করতেছে?
আওয়ামী লীগের ক্ষমতাটা বলে, দলীয় ক্ষমতার বলে আগে থেকে করতেছে,
এখন তো আওয়ামী লীগ নেই বাংলাদেশে।
তারপরে করতেছে, আমাকে বাজারে ঢুকতে পারি না, দাবড়িয়ে নিয়ে আসে। ওই কামারপাড়া থাকি, ওই হিসাব সহ আমার ওয়াজ মাস্টার আমাকে থিয়ে গেছে।
এখন আপনারা কোথায় থাকেন? কামারপাড়া কি কার বাড়ি?
কামারপাড়া আমার শ্বশুর বাড়িতে থাকি আমি।
মানে আপনার কোনো এখন বর্তমানে আশ্রয় নাই?
না ছাড়া কোনো জায়গা নেই।
আপনি কি চাচ্ছেন এখন?
আমি ন্যায় বিচার যাচ্ছি স্যার, ন্যায় বিচার দেন। আমি একটা
হ্যাঁ, নাম মোসাম্মদ স্বপ্না বেগম, বিয়ে হয়েছে মেসোর।
কার সঙ্গে?
মোহাম্মদ আব্দুর রহিম।
এনার সঙ্গে?
হুম।
তো কি ঘটনা বলেন তো?
ওই বাড়িতে তো থাকতে পারতেছি না, এই যে 7 মাস হলো বাড়ি ছাড়া হয়েছি। সকাল 8টার সময় আমার এক মেয়ে নিয়ে আমি আর মায়ের বাড়ি আসছি। আমি জানি না যে আমার এই গতি করবি। আসার পরে ফোন দিয়ে শুনি যে আব্দুল্লাহ ঘরের ভেতর ঢুকছে আর ছেলের সাথে করে আর আর বউ ঢুকে ফ্রিজ ট্রিজ বাইকে নিয়ে যাচ্ছে। ফোন করে বলে যে তোমার ঘরের জিনিসপাতি বাইকে নিয়ে যাচ্ছে, গুন্ডা ভাড়া করছে, আমার স্বামীর দাবড়ে নিয়ে গেছে চরপাড়ামুখী। সেদিনে না মনে করেন যে বাড়ি ছাড়া হয়েছে, আর বাড়ি যাওয়ার পাচ্ছি না এখনো। আর 4টে মেয়ে, ছেলে নাই। তারপরে মনে করেন সেইদের আগে একবারে ঘরের জিনিসপাতি বিছনাপাতি সহ ছেলে করে কাগজপাতি সব কিছু নিয়ে গেছে। থানায় কেস দিলাম, পুলিশ বাড়ি গেলাম, সেখানে এলে কিন্তু হচ্ছে সাকোয়াত বাতনের হুমকিতে। বাতন পুলিশকে বলে যে আমাকে লিখিত দেন, রহিমক মারতে কি করো না আমি করবো।
ওই হিসাব আমার সামনে বলছি।
তখন মনে করেন যে আমরা পুলিশের সাথে সাথে ওখান থেকে বিদায় হয়েছি। আমি আসছি কত অন্য গ্রামে ঢুকছি, অন্য ঘরের মধ্যে ঢুকে সেটাতে না বাতন সাকোয়াতের ভাই, সেটাতে না ওয়ারস মাস্টার আছে, তারই মোটর সাইকেলের চেয়ে বাজনা করে সে পৌঁছে দিয়ে গেছে।
বাতেনটা কি?
এখন আমার করে খাওয়ার মতন কিচ্ছু নেই, সব কিছু ধ্বংস করে নিয়ে গেছে।
আপনার বাড়িতে যেতে পারতেছেন না?
না।
আপনারা কি চান?
আমার বিচার চাই, সত্য বিচার দিলে আমি বিচার চাই। আমি অনেক কষ্ট করে সংসার করছিলাম, আমার করে খেতে দিল না। বাপ বাসা নাই,
এখন কি আপনার কি নাই?
বাপ বাসা নাই, ভাইয়েরা আছে, ভাইয়েরা বাড়িতে কতদিন থাকবে এভাবে? ভাইয়ে বইয়েরা পরের বেটি তার যা করিচ্ছে, আমার নিজের সম্মানে নিজের সরা নাই, কোন জায়গায় যা থাকি আমি এখন, আর কোনো আশ্রয় নাই।
তার ভাইয়েরা দখল করে তাকে বাড়ি ছাড়া করেছে। আব্দুর রহিম কিন্তু কামারপাড়া গ্রামে তার শ্বশুর বাড়িতে অবস্থান করতেছে এবং তাকে হুমকি ধামকি দেওয়া হচ্ছে। আমাকে আব্দুর রহিম যতটুকু জানিয়েছেন, আওয়ামী লীগের প্রভাব খাটিয়ে তাকে বিভিন্নভাবে হয়রানি করছেন এবং তাকে তার লোকজন তাকে মেরে ফেলার হুমকি দিচ্ছেন। এই ছিল গাইবান্ধা সাঘাটা উপজেলার মেছট গ্রাম থেকে সর্বশেষ। ধন্যবাদ।